জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, ষোড়শ খণ্ড, Prakrita Unnati। আমার অনন্ত আশীর্বাদ তোমাদের উন্নতি। আশীর্বাদ করি জীবনে উন্নতি লাভ করো। উন্নতির মানে নিজের উন্নতির সাথে জগতের উন্নতি, জগতের উন্নতির সাথে নিজের উন্নতি। একাকী যে উন্নতি, তাহা উন্নতি নহে। সে উন্নতি দীর্ঘকাল রক্ষা করা যায় না, পারিপার্শ্বিক চতুর্দিক হইতে টানিয়া নামায়। সকলকে লইয়া ওঠো, সকলকে লইয়া জাগো, সকলকে লইয়া ঐহিক ও পারত্রিক সর্ববিধ কুশল ভাগ করিয়া ভোগ করো। একাকী বিজয় অভিযান করিয়া তৃপ্ত হইও না, সকলকে লইয়া চলো। একাকী বড় হইয়া সন্তোষ অর্জন করিও না, সকলকে সমভাবে মহত্বের ভাগ দিয়া তাহাদেরও কৃতার্থ করো, নিজেও কৃতার্থ হও। Hariomm.